শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে, আর আমি মানে ছাদে আসবো আসবো করেও আসা হয়নি, কারণ প্রচুর পরিমাণে রোদ থাকে, মানে 6টার পরেও প্রচুর রোদ থাকে, ঠিক আছে? ওই জন্য আর তখন আসিনি। আর এত প্রচণ্ড গরম যে আর কিছু ভালো লাগছিল না। আর এখন রোদটাও পড়ে গেছে, আর ভাবলাম যাই আর তোমাদেরকে দেখাই। কয়েকদিন ধরেই ভাবছি দেখাবো আমাদের ছাদ বাগানে না সেই যে বেগুন গাছগুলো দেখিয়েছিলাম এর আগের একটা ব্লগে, তো সেই বেগুন গাছগুলোতে আবার প্রচুর পরিমাণে বেগুন ফলেছে, আর সেগুলোই এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখো কত পরিমাণে বেগুন হয়েছে। এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু একটা গাছ, এই একটা গাছে বেগুন দেখো। প্রথমেই এই থোকাটাতে দেখো তিনখানা বেগুন হয়ে আছে, আর তারপরে দেখো এইখানের এই থোকাটায়, এইটা তো চলো বন্ধুরা, এবার এই পাশটা। বন্ধুরা, এখন কিন্তু পুরো অন্ধকারই হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 7টা ছুঁই ছুঁই, মানে 6:45 হয়ে গেছে, কারণ আমি 7:30টার পরেই উপরে এসেছিলাম। হ্যাঁ, আর অন্ধকারও হয়ে এসেছে। আর এই সময়টা না ছাদেতে ভীষণ ভালো লাগে, প্রচুর হাওয়া দেয়। আর আমাদের ওই পিছন দিকটা না পুরো ফাঁকা মাঠ আছে। দেখো বন্ধুরা, ওই দিকটা পুরো ফাঁকা মাঠ আছে। আর এ পাশটাতে কিন্তু বাড়ি ঘরদোর প্রচুর আছে, কিন্তু এ পাশটা কিন্তু পুরোটাই ফাঁকা। আর এই সময়টা না ভীষণ ভালো লাগে, আর ওই জন্য এই সময়টাতে এসে দেখালাম। তো আলো থাকলে আরও ভালোভাবে আমি দেখাতে পারতাম, তো আলো মানে অভাবের জন্য খুব একটা ভালো করে হয়তো আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, তো আমি চেষ্টা করব আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।